একটা জাহাজ সেন্ট মার্টিন থেকে আসি ভিড়ছে, এটা কিছুক্ষণের মধ্যে রওনা দিবে সন্ধ্যা 7টার দিকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। যারা যারা যেতে আগ্রহী তারা চলে আসুন। ওই ছোটো ছোটো বোটগুলো আসতেছে, এগুলোতে যাওয়ার জন্য। নাঙ্গল ফেললে যা হয় আর কি। নতুন জাহাজ আসছে, বিশাল বড় জাহাজ, নাঙ্গল ফেলছে, নাঙ্গলের আওয়াজ, কটকটে আওয়াজ, বিশাল বড়। আর এটা হচ্ছে নাভাল। এখানে যারা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে আসতে চায় তারা ওপেন। কতগুলো জাহাজ আসছে এক টানা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা জাহাজ আসছে এক টানে। অপেক্ষায় থাকুন, সুন্দর একটা মুহূর্ত দেখানোর জন্য, দেখার জন্য কি হচ্ছে এই নেভালে আপনাদেরকে দেখাচ্ছি। খুব দেখাইছি আপনাদেরকে, খুব সুন্দর একটা দৃশ্য। আর একটু দেখেন, বেশি দেখেন না, বেশি দেখলে আবার লোক থেকে যাবে। ওই একটা জাহাজ আসতেছে, আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন। যারা সাবস্ক্রাইব করেন নাই এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে নিন। আমাদের যাওয়ার সময় হয়েছে, চলে যাচ্ছি। এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দিন, সবাইকে সাবস্ক্রাইব করার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম। এটা আফ্রিকা থেকে আসছে, আফ্রিকা, নেদারল্যান্ড, তারপর এটা হচ্ছে পাকিস্তানের, তারপর এটা হচ্ছে লেবাননের, মিশরের, সবগুলো থেকে, সব জায়গা থেকে জাহাজ আসছে এবং পেঁয়াজ এবং ফ্রুট নিয়ে আমদানি করার জন্য। ওকে, আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আমি বিমান আরামসে দেখি।